চট্টগ্রামে না এসে ভালো লাগতো মনের মানুষ এই জন্য যে আমার পাশে দায়িত্ব নেবে পাশে থাকবে দায়িত্ব নেবে এমন একটা মনের মানুষের জন্য প্রতিবেদন আসছে পরিবারে আছে কে কে দায়িত্ব নেওয়ার মতো কেউ নাই আপনার পরিবারে তার বাবা মা আছে ছোট একটা বোন আছে বাবা মা আছে বাবা মা থাকতে আবার অন্য মানুষে কেন দায়িত্ব নেবে আপনার না বাবা নেই তো বাবা মারা গেছে আম্মু আছে ছোট একটা আছে বাবা থাকলে তার দায়িত্ব নেওয়ার মতো মানুষ খুঁজতাম না তাহলে আপনার মা নিয়ে থাকেন বাবা মারা যাওয়ার পরে? হ্যাঁ আপনার বয়স কত? আঠেরো কী কী দায়িত্ব নিতে হবে আপনার? কি দায়িত্ব নেব যেমন মানে করেন পাশে ডাক্তার হবে এরকম দায়িত্ব আর কি বিয়ের পরে বিয়ে করবেন? সবার পাশে থাকতে হবে একটু দায়িত্ব পালন করবেন হ্যাঁ বিয়ে তো বসে না বসলে তো দায়িত্ব নেব বিয়ে হয়নি আপনার আগে? না বিয়ে হয়নি এই পর্যন্ত প্রতিবেদন আগে আর করছিলেন? না জায়গা কেন কেটে যাবেন করেন দর্শনা কত টুক করছেন দর্শনা তো করেন না মাস করতে পারেন হ্যাঁ তাহলে ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করছি প্রিয় দর্শক শ্রোতা শুনুন তাহলে কথা বলছিলাম আমি একটা প্রতিবেদন আসে একটা ভালো মনের মতো মানুষ আছে যে ওনার সুখে দুঃখে পাশে থাকবে বা দায়িত্ব নেবে এমন একটা মানুষ পাইলে জীবন সাথী করবে এখন আমি হচ্ছে ওনার কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি আপনারা শুনছেন যদি শুনে ভালো লাগে অবশ্যই ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন এখন ধরুন আপু একটা মনের মন আপনি পাইলেন মানুষটার বয়স একটু বেশি হলো দেখতে কালো হলো আগে বিয়ে করছে এমন হলো তখন আপনি কি করবেন বয়স্ক হোক কিংবা বিবাহিত হোক তাতে আমার কোনো সমস্যা নাই যে আমার পাশে থাকতে আমার দায়িত্ব নেবে এরকম একটা ভালো মনের মানুষ দরকার ঠিক আছে বুঝতে পারছি আর কিছু বলবেন না আর কিছু বলার না ভালো থাকবেন আপনি দর্শক শ্রোতা ওনার একটা ভালো মানের মানুষের দরকার বয়স বেশি হলেও সমস্যা নেই এখন আমি হচ্ছি ওনার কথা গুলো তুলে ধরছি আপনাদের মাঝে শুনছেন যাদের কাছে ভালো লাগছে ওনার সাথে কথা বলবেন ভিডিও ভালো লাগলে একটু লাইক টাইক দিবেন শেয়ার দিবেন ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন আপনাদের মতামত গুলো আমার কমেন্টে জানাই দিবেন চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ বয়স্ক হোক কিংবা বিবাহিত তো আমার কোনো সমস্যা নাই যে আমার পাশে থাকতে আমার দায়িত্ব নেবে একটা ভালো মানের মানুষ দরকার ঠিক আছে আর কিছু বলবেন না আর কিছু ভালো থাকবেন আপনি দর্শক শ্রোতা একটা ভালো মানুষ মানুষের দরকার বয়স বেশি হলো সমস্যা নেই এখন আমি হচ্ছে আপনাদের মাঝে শুনছেন যাদের কাছে ভালো লাগছে ওনার সাথে কথা বলবেন ভিডিও ভালো লাগলে একটু লাইক টাইক দিবেন শেয়ার দিবেন ইমোমেসেঞ্জারের ছড়াই দিবেন আপনাদের মতামতগুলো আমার কমেন্টে জানাই দিবেন চ্যানেল ভালো লাগলে সপোস করে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ। বয়স্ক হ্যাঁ কীভাবে তা আমার কোনো সমস্যা নাই যে আমার পাশে থাকতো আমার দায়িত্ব নেবে এরকম একটা ভালো মানে মানুষ দরকার ঠিক আছে বুঝতে পারছি আর কিছু বলবেন না আর কিছু ভালো নেই। ভালো থাকবেন আপনি দর্শক শ্রোতা ওনার একটা ভালো মানের মানুষের দরকার বয়স বেশি হলেও সমস্যা নেই এখন আমি হচ্ছে ওনার কথা গুলো ধরছি আপনাদের মাঝে শুনছেন যাদের কাছে ভালো লাগছে ওনার সাথে কথা বলবেন ভিডিও ভালো লাগলে একটু লাইক টাইক দিবেন শেয়ার দিবেন ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন আপনাদের মতামত গুলো আমার কমেন্টে জানাই দিবেন চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ বয়স হোক কিংবা বিবাহিত হোক আমার কোনো সমস্যা নাই যে আমার পাশে থাকতো আমার দায়িত্ব নেবে এরকম একটা ভালো মানের মানুষ দরকার ঠিক আছে